আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি সোলেমান ইরফান। আজকের ভিডিওতে আমি bitcoin update দিব, অল্টসের অ্যানালাইসিস দিব, plus bitcoin dominance and last ভিডিওতে র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিওতে আমি যে কয়েন্সগুলো আপনাদেরকে দিয়েছিলাম অ্যান্ড ওই কয়েন্সগুলো কি অবস্থাতে আছে, ঠিক আছে, ওইটা আমি একটু রিভিউ করব। অ্যান্ড র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিওতে আমি ক্লিয়ারলি বলে দিছি ম্যাক্সিমাম অল্টস তার উইকলি টাইম ফ্রেমে ডেভিয়েশন ক্রিয়েট করতেছে, সো প্রাইস নিচে আসবে। অ্যান্ড প্রত্যেকটা কয়েনের বিট আমি নিচে দিয়েছিলাম, মানে লিমিট অর্ডার্স নিচে দিয়েছিলাম যে অ্যালার্ট লাগায় ঘুমান, এমন হইলে এন্ট্রি নেবেন। সো ওই এন্ট্রি থেকেও কিছু কিছু কয়েন একটু নিচে আসছে। অ্যান্ড আমি এটাও বলেছিলাম বিয়ারিশ ডেভিয়েশন ক্রিয়েট করতেছে, সাইকোলজি নিয়েও বলেছিলাম প্যানিক করবেন না, বারবার বাইসেল করতে যাবেন না, সুইং ট্রেডাররা বারবার বাইসেল করে না, এটা স্ক্যাল্পারের কাজ, বারবার বাইসেল উপরে প্রফিট করা নিচে করা। আপনি যদি বিজ্ঞান নিতে চান এগুলা করতে গিয়ে পরে ভয়ে আপনি কিনতে পারবেন না, because আপনি এতটুকু ট্রেন্ড না মেন্টালিটি ভাবে মেন্টালি ভাবে যে আপনি বারবার বারবার বাইসেল করেন, ঠিক আছে। Because একটা ট্রেডার মার্কেটে স্কিল না থাকা অবস্থায় মার্কেটে আসে, আইসা বারবার বাইসেল করে, কিন্তু তার স্কিল নেই প্রত্যেকটা মুভ ধরার, অ্যান্ড পোর্টফোলিওকে লসে করে, ঠিক আছে। সো এই জিনিসটা আমি আপনাদেরকে বলেছিলাম। অ্যান্ড ফোমো আসছে মার্কেটে, এখন রেট দেখতেছেন। তো একটু অ্যানালাইসিস করি ডিপলি অ্যান্ড একটা প্ল্যান দিয়ে আপনাদেরকে, ওই প্ল্যান অনুযায়ী আপনি ট্রেডগুলোকে এক্সিকিউশন করবেন। আমার সাথে যারা অলস কিনেছেন, আমার সাথে যেগুলো আমি প্রত্যেকটা আমার inner circle inner circle premium গ্রুপে শেয়ার করেছি, প্লাস এই জায়গাতে আমার হাইলাইট, টুইটারে হাইলাইট ট্যাবে গেলে আপনি দেখে যাবেন যে আমি কোন কয়েনগুলা আপনাদেরকে আমি কোন কোন জায়গায় কিনেছি। এটা আমার পোর্টফোলিও, এটা আমি ডেট শো আপনাদেরকে শেয়ার করেছিলাম কয়েন মার্কেট ক্যাপের। এখান থেকে আসলে উপরে গেল, এই যে ড্রপ আসছে কালকে, রাইট, এই ড্রপ তো আমার কাছে এটা কোনো যায় আসে না। সিম্পলভাবে এরকম ড্রপ আমি এখানেও দেখেছি, এই জায়গায়ও দেখেছি, এখানেও দেখেছি, এই জায়গাতেও দেখেছি, কোনো সমস্যা নেই। তো সিম্পলভাবে প্ল্যানকে ট্রেড করতে শিখেন, বাট আপনারা তো বারবার বাইসেল করেন, যার কারণে আপনার একবার আটকে গেলে আপনারা প্যানিক শুরু করে দেন। সো আমার সাথে যারা কিনেছেন সিম্পলভাবে র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিওটা দেখেন, প্লাস এখন কি বলতেছি সেম জিনিস বারবার রিপিট করতে চাচ্ছি না। এখন বিটকয়েনের দিকে চলে যাই, বিটকয়েন কি করতেছে লাস্ট আপডেটটা একটু রিভিউ করি। এখানে কি বলেছিলাম যে আমার এই জায়গার মধ্যে ফার্স্টে নিচে আসবে, তারপর উইকলেস ক্যান্ডেল উপরে যাবে, এরপরে যে ড্রপ আসবে এটা কিন্তু কোনো আপডেট আমি দেইনি আপনাদেরকে, বাট অলসের আপডেট দিয়েছিলাম। তো এখন বিটকয়েনে দেখি সেমভাবে কি হয়েছে, এই যে এই ড্রপটা আসার পর মানে এখান থেকে প্রাইস নিচে উপরে গেল, লিকুইডটা গ্র্যাব করলো, দেখছেন উইকলেস ক্যান্ডেলের গ্র্যাব করে প্রাইস পরে আবার ফার্স্ট নিচে পরে উপরে পরে আবার নিচে আসলো। এখন এই উইকলি উইকলি টাইম ফ্রেম দেখলে আমার কাছে প্রাইস মোটামুটি একটা বেয়ারিশ সিনারিও আমি দেখতেছি, রাইট। উইকলি ক্যান্ডেল ক্লোজ হইতে আরও একদিন পনেরো ঘন্টা বাকি। তো আসেন এখন ডেলি টাইম ফ্রেমের মধ্যে বিটকয়েন কি করতেছে। আমি সিম্পলভাবে এখানে একটা লিকুইডিটি, ফাইনাল লিকুইডিটি আমি দেখতেছি, যেটা হচ্ছে এইটা ট্রেন্ড লাইন লিকুইডিটি।
ঠিক আছে? তো প্রাইসের সিনারিও এমন হইতে পারে, একটা পাম্প দিল, দিয়ে এমন একটা ড্রপ আসলো, এসে প্রাইস তারপর বুল র্যালি শুরু করলো, তাহলে লিকুইডিটিটা ডাউন সাইডের দিকে ফুললি ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড আমরা আপসাইড মুভ। এখন মার্কেটে কি অবস্থা, যারা স্ক্যাল্প করতে চায়, এখন এন্ট্রি নিতে চায়, তাদের জন্য বলবো হ্যাঁ এখন আমরা অলটস একটা পাম্প পাবো। টোটাল থ্রি একটা ইম্পর্টেন্ট লেভেল হিট করেছে, লিকুইডিটি গ্র্যাব করেছে। এটার প্রাইস ব্যালেন্সিং এর কথা বললে এই লিকুইডিটি নিয়ে এই জায়গাগুলো নেওয়া শেষ, এখানের ইকুয়াল ছিল নেওয়া শেষ, এখন প্রাইস আপের দিকে মুভমেন্ট দিবে। সো আপনি যদি এন্ট্রি নিতে চান শর্টার টাইম ফ্রেম দেখে এখন অলসে স্ক্যাল্পের জন্য এন্ট্রি নিতে পারেন, পারফেক্ট টাইমিং। আর বিটকয়েনের কথা বললে বিটকয়েনের সিনারিও এটা হায়ার টাইম ফ্রেম আর ছয় দিন বাকি হালভিং এর। তো মার্কেট আপনি ওয়ারের কথা বলেন, ইউনিসওয়াপের ফান্ডের কথা বলেন, যেই ফান্ডের কথা বলেন, আপনাকে সবসময় আমি বলেছি আপনি থ্রি থেকে ফোর মান্থস ব্যাক যান না, সেম জিনিস রিপিটেডলি হয়, বাট আপনারা জিনিসগুলো ভুলে যান। আপনি এই যে মার্কেটের মধ্যে কোনো ভলিউম নেই, আপনি চলে যান না ক্রিসমাসের টাইমে মার্কেট কেমন ছিল, সেম সিচুয়েশন ছিল, রাইট? যারা নতুন আছে মার্কেটে, আরে আমার কি বলে আমি ট্রেড করবো আমি ট্রেড করবো, ফোর্স ট্রেডিং শুরু করে, ওয়েট করতে যায় না। সবসময় মানুষেরটা এমন কিছু টাইম থাকে যেখানে ট্রেডিং না করাটাও অনেক ভালো একটা বিষয়। আমি স্ক্যাল্পারদের কথা বলতেছি, সুইং ট্রেডারের কথা না। সো জিনিসটা বুঝতে হবে, বুঝে আপনার ট্রেডগুলোকে এক্সিকিউশন করতে হবে, রাইট? তো চার মাস আগে চলে যান, সেম সিনারিও হয়েছিল অ্যান্ড আপনি সেম মিস্টেকগুলো করেছিলেন, বাট এখন আপনার ওটা মাথায় নেই, আপনি ভুলে গেছেন। তো ওই জিনিসগুলো নোট করে বোঝার চেষ্টা করেন পরে প্রাইস মুভমেন্ট কি আসছিল, চার্ট দেখেন, দেখে দেখেন যে এমন একটা ড্রপের পর কি হয়েছিল আমার, আমি তো প্যানিক সেলিং করছিলাম, আবার ড্রপ আসবে এরকমটা। সো এই জিনিসগুলাকে একটু মাথায় ঢুকান, ঢুকায় আপনি ট্রেডগুলোকে এক্সিকিউশন করেন। সো বিটকয়েনের নেক্সট মুভমেন্ট এটা ট্রেনের লিকুইডিটি বাকি আছে, এটা নিয়ে ফার্স্টে মুভমেন্ট আপসাইডের দিকে আসবে, তারপর নিচে লিকুইডিটি নিতে আসবে, নিয়ে তারপর একটা আপ র্যালি আসবে, রাইট? এটা আমার এখন বিটকয়েনের প্ল্যান। ইনভ্যালিডেট হয়ে যাবে তখন যখন দেখি একটা স্ট্রং ক্যান্ডেল দিয়ে প্রাইস আপসাইডের দিকে চলে গেছে, তখন এটা ইনভ্যালিডেট হয়ে যাবে। তো যারা স্ক্যাল্প করতে চান এখন আরামে এন্ট্রি নিতে পারেন। তো আসেন এখন বিটকয়েন ডমিনেন্সের ক্ষেত্রে। ডমিনেন্সে আমি একটা চার্ট ড্র করে রেখেছি খুব সুন্দর করে, ঠিক আছে? আমি যদি এটা উইকলি টাইম ফ্রেমের চার্ট, তো লিকুইডিটি রয়ে গেছে এই জায়গাগুলোতে, রাইট? অ্যান্ড এটার মধ্যে সাইড ওয়াইজ মুভমেন্টের পর প্রাইস আপের দিকে যাচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে তার ইম্পর্টেন্ট লেভেল যেটা fifty six point five one percent, একটু আপের দিকে, তো বিটিসির সাথে ম্যাচ করে যাচ্ছে। তো এখানে দেখবো আমি কোনো বিয়ারিশ কিছু হচ্ছে কিনা, হইলে আমরা এটা পিও থ্রি কনফার্ম হয়ে যাবে অ্যান্ড আমরা নিচের দিকে আসবো, যেটা আমাদের অড সিজনের দিকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা সিম্পল আমার কি বলে একটা চার্ট বিটকয়েন ডমিনেন্সের ক্ষেত্রে। উইকলি টাইম ফ্রেমের মধ্যে আমি এটাকে অবজার্ভ করতেছি, এই জোনটাকে এইখানে মানে ইম্পর্টেন্ট এরিয়া, ইম্পর্টেন্ট এরিয়া এই জায়গার মধ্যে প্রাইসের উইকলি টাইম ফ্রেমের ক্যান্ডেল ক্লোজিং কেমন হয়, এই পুরাটা লেভেল, রাইট? আচ্ছা, এখন আসি হচ্ছে আমার র্যান্ডম কয়েন অ্যানালাইসিসের দিকে, যেগুলো আমি আপনাদেরকে দিয়েছিলাম। আসেন এখন এআরবির দিকে।
এআরবি দিয়েছিলাম, এই মান্থলি এই মান্থলি বক্সের থেকে একটু নিচে চলে আসছে, কোনো সমস্যা নেই, এখান থেকে প্রাইস পাম্প দিবে, ঠিক আছে? ভালো একটা জোনের দিকে আমাদের এআরবি আসছে সিম্পলভাবে। আসেন এখন ম্যাটিকের দিকে, বলছিলাম ম্যাটিক নিচে আসবে, আসছে। উইকলি টাইম ফ্রেম চার্টটা ওপেন করি, আমার র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিওতে ভ্যাট সবচেয়ে স্ট্রংগেস্ট কয়েন এই মার্কেটে, ঠিক আছে? সবচেয়ে স্ট্রংগেস্ট কয়েন এটা, এত পরিমাণ মানে কি বলবো, আমার দুইটা কয়েনের মধ্যে আপনারা জানেন রোজ আর ভ্যাট অনেক বেশি কিনা, রোজ যত পরিমাণ নিচে আসে ভ্যাট এত পরিমাণ নিচে আসে নাই, সেটা স্ট্রং। অ্যান্ড রোজও ফাস্ট ফাস্ট রিকভারি দিবে, কোনো সমস্যা। আইসিপির দিকে যাই, আইসিপি ডেলি টাইম ফ্রেমের চার্ট, অনেকে আমি বলেছিলাম একটুকু আসলে দেখতে ফোরটিন, ফোরটিনের নিচে থার্টিনে আসছে, গুড জোন, ভালো জোন। ইটিসি সেম নিচে আসতে বলছিলাম যে এই লেভেলগুলোতে হিট করলে আপনি তারপর দেখবেন আসছে। ওয়েবস, ওয়েবসটাকে বাদ দিতে হবে কজ এটা মনিটরিং সাইন চলে আসছে, এটাকে আমি র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিও থেকে আমি বাদ দিয়ে দিয়েছি, এটা আমি জোন দিয়েছিলাম, এটা লিকুইডিটি লেভেল, স্ট্রং ক্যান্ডেল দিয়ে লিকুইডিটি ফিল করে আবার নিচে যাচ্ছে, জাস্ট because monitoring tag আসছে মানে ওয়েবসের মধ্যে, আমি ওয়েবসটাকে লিস্ট থেকে বাদ দিয়ে দিতেছি। ওজিএন ক্লিয়ারলি বলছিলাম এই লিকুইডিটিটা ক্লিন করার পর স্ট্রাকচার দিলে কিনতে, লিকুইডিটি ক্লিন করে ফেলছে, এখন স্ট্রাকচার দেখে ওজিএন এটি নিতে পারবেন। ওজিএন একবার এখানে দিয়েছি, আবার লিকুইডিটি নেওয়ার পর আবার বললাম। ডোজ বলছি জিরো পয়েন্ট ফাইভের নিচে আসলে আসছে। আচ্ছা ডিসি বলছি ডিসি নিচে আসলে অ্যাকুমুলেট করবেন, ফাইন, অ্যাকুমুলেশন জোনে। এটাও স্ট্রংগেস্ট একটা কয়েন, এই দুই জায়গার লিকুইডিটি মার্ক করে দিয়েছিলাম, প্রাইস এই জায়গাতে রেঞ্জ করতেছে আপ এবার ডাউন, ফাইন, ভালো। গালাটা নিয়ে আমি শিওর ছিলাম না, গালাটা একটুকু দিয়েছিলাম, এর থেকে একটু নিচে আসছে, অর্ডার ব্লক হিট করেছে। সো প্রত্যেকটা কয়েন আমি আপনাদেরকে, আচ্ছা আরেকটা কয়েন ইম্পর্টেন্ট কয়েন নিয়ার, আচ্ছা near same exact level, coin analysis করে দেখতে পারেন আমি যে জোনটা দিয়েছি, তো এটা এআই কয়েনের মধ্যে স্ট্রংগেস্ট একটা কয়েন, ডেভিয়েশন ক্রিয়েট করেছিলাম, ক্রিয়েট করেছিল, এখন প্রাইস নিচের দিকে আসছে, এখন স্ট্রাকচার দিবে, দিয়ে আপসাইড মুভমেন্ট দিবে। তো খুব সিম্পল জিনিসগুলোকে হায়ার টাইম ফ্রেমে দেখতে শিখেন, ঠিক আছে? বারবার প্রফিট বুক একটু উপরে গেলেই সেল দেওয়া দেওয়া, একটু উপরে গেলে নিচে চলে আসা। তারপর একটা কি কয়েন ছিল এপিআই থ্রি, ঠিক আছে? এপিআই থ্রিটা এখানে লিস্ট করা নেই, বলছিলাম এই দুইটা লিকুইডিটি নিবে, নিল, ফাইন, সো ইজি। তো এটা আমার ফার্স্টের ড্র লাইন ছিল, অ্যান্ড তারপর যখন একটা কয়েন ল্যাক করতে থাকে, আমি এপিআই থ্রি দিয়েছি এক জায়গাতে এখানে, ঠিক আছে? তারপর কয়েন যখন ল্যাক করতে থাকে ওই মোমেন্টের মধ্যে পাম্প না আসে, তখন এটা আবার নিচে লিকুইডিটি ক্রিয়েট, ওই লিকুইডিটিটা ক্লিন করবে। তো ডমিনেন্সকে একটু একটু স্টেবিলাইজ হয়ে একটু বেয়ারিশ হইতে দেন, অ্যান্ড বিটকয়েনকে তার লিকুইডিটিগুলো ক্লিয়ার হইতে দেন। এই সবগুলা কয়েন এত পরিমাণ পাম্প দিবে, কজ সুইং ট্রেডার হওয়া এত সোজা না, ঠিক আছে? সবাই মার্কেটে আসে গ্রিড দেখে, আরে crypto মার্কেটে বসে বসে টাকা আর্ন করা যায়, কিন্তু এত সোজা না, ঠিক আছে? সো এই জিনিসগুলো মাথায় রাখেন। আমি আপনাদেরকে প্ল্যান দিয়ে দিলাম বিটকয়েনের সুন্দরভাবে।
অলস টোটাল থ্রি প্ল্যান দিলাম, বিটকয়েন ডমিনেন্সের প্ল্যান দিলাম, র্যান্ডম কয়েন অ্যানালাইসিসগুলো আবার রিভিউ করে দিলাম। নাও আপনি কিভাবে ট্রেড করবেন বুঝে, আপনি কিভাবে আপনার সাইকোলজি ইমপ্রুভমেন্ট ধরে রাখবেন, আমার স্টিল র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিওটা দেখবেন অ্যান্ড এটার সাথে বিটকয়েনটাকে ম্যাচ করবেন, করে আপনি আপনার এক্সিকিউশনগুলোকে এক্সিকিউশন করবেন ট্রেডগুলোকে। Thank you so much. আজকের market update, alts update, random coin analysis video এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। অ্যান্ড হালভিং সামনে ছয় দিন বাকি, ছয় দিন। তো কিভাবে ভাবতেছেন যে আপনার লিকুইডিটি ক্লিন না করে আপসাইড মুভমেন্ট দিয়ে দিবে? ওটাও বুঝিয়েছিলাম চার্টের ভিডিওগুলো ম্যাচ করে করে ট্রেডগুলোকে করতে শিখেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স। অ্যান্ড লাস্ট কথা, don't be আইলসা, ঠিক আছে? আইলসা হবেন না।